আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত আমার দিনদার ইমানদার ভাইরা, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালোবাসার আলামত বা লক্ষণসমূহ কী কী, তার কয়েকটি আমরা আলোচনা করেছিলাম। আজকে যে বিষয় আলোচনা করছি, যেটা হচ্ছে যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করলে আমাদের ইহকাল ও পরকালে কী লাভ হবে? কেননা আমরা সবাই লাভ খুঁজি যে আমরা রসুলকে মহব্বত করব, এটার প্রতিদান আমরা কী পাবো, কী লাভ হবে? উত্তর এক নম্বর হবে যে আমরা আল্লাহর প্রিয় পাত্রে পরিণত হতে পারবো। কেননা হাদিসে আছে, হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক বলেছেন, ওয়াজাবাত মুহাব্বতি লিল মুতাহাব্বিনা ফিয়া ওয়াল মুতাজাবিরিনা ফিয়া ওয়াল মুতাজালিসিনা ফিয়া। হযরতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন যে আল্লাহ পাক বলেছেন, এটা হাদিসে কুদসি, যে আমার ভালোবাসা সে সকল লোকদের জন্য ওয়াজিব যারা আমার জন্য একে অপরকে ভালোবেসেছে, একে অপরের সাক্ষাৎ করতে যায় এবং একে অপরে একসাথে আমার সন্তুষ্টির আশায়, আমার ভালোবাসায় একে অপর একসাথে সমবেত হয়। এই জাতীয় লোকদের জন্য আমার মহাব্বত করা, আমার মানে তাদেরকে মহাব্বত করা আমার জন্য ওয়াজিব এবং আমার জন্য যারা খরচ করে। তাহলে একজন সাধারণ মোমেনকে মহাব্বত করার প্রতিদান যদি এটা হয়, তাইলে সর্বশ্রেষ্ঠ, সর্বযুগের, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব, মহামানব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ভালোবাসলে তাইলে কি পাবো? সাধারণ মোমেনকে ভালোবাসলে যদি আল্লাহর মহব্বত ওয়াজিব হয়, তাহলে নবীর ভালোবাসলেও আশা করি অবশ্যই আমরা আল্লাহর প্রিয় পাত্রে, আল্লাহর মাহবুব বান্দায় পরিণত হতে পারি। এটা তো আল্লাহ নিজেই বলেছেন যে নবীর অনুসরণ করলে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসবেন, তাই অবশ্যই আমরা মহাব্বত আল্লাহর মাহবুব বান্দায় পরিণত হতে পারবো। এক। দুই নম্বর, আমরা আমাদের ইমানকে পরিপূর্ণ করব। কারণ আল্লাহ রসুল হাদিসে বলেছে, তোমরা ততক্ষণ পর্যন্ত পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবী তোমাদের কাছে তোমাদের পিতা, তোমাদের সন্তান সন্ততি এবং সকলের চাইতে বেশি প্রিয় না হব। তাইলে রসুলকে ভালোবাসার লাভ হলো আমরা আমাদের ইমানটাকে পরিপূর্ণ করে নিতে পারবো, আলহামদুলিল্লাহ। চতুর্থ, তৃতীয় নম্বর, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি আমরা মহাব্বত করি তাহলে আমরা ইমানের স্বাদ গ্রহণ করতে পারবো। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালাসুন মান কুন্না ওয়াজাদা বিহিন্না হালাওয়াতাল ঈমান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনটি জিনিস যার মধ্যে থাকবে সে ইমানের স্বাদ পাবে। এক নম্বর, আন ইয়াকুনা আল্লাহু রাসূলুহু আহাব্বা ইলাইহি মিম্মা সিওয়াহুমা আও কামা ক্বাল। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তিনটি জিনিস বান্দার মধ্যে থাকলে সে ইমানের স্বাদ পাবে, তার প্রথমটি হলো আল্লাহ এবং তার রসুল তার কাছে সকলের চাইতে বেশি প্রিয় হবে। তাইলে আমরা যদি রসুলকে বেশি মহাব্বত করতে পারি তাহলে ইমানের স্বাদ, ইমানের মজা আমরা পাবো। চার নম্বর এবং শেষ বলবো যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি মহাব্বত করি তাহলে আমরা কি লাভ করতে পারবো? রসুলের সাথী হয়ে জান্নাতে থাকতে পারবো। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
প্রিয় ভাইরা, আমরা যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহব্বত করতে পারি তাইলে আমাদের জন্য এটা সৌভাগ্যের বিষয় হবে। ইহকালে আমরা রসুলকে দেখিনি, রসুলের সংস্রবে আমরা বসতে পারিনি, রসুলের সান্নিধ্য লাভ করতে পারিনি। কিয়ামতের দিন আমরা যদি দুনিয়ায় যদি রসুলকে মহব্বত করতে প্রকৃত মহব্বত, তাহলে আমরা কিয়ামতের দিন অনন্তকালের সেই জান্নাতে রসুলের নিকটবর্তী স্থানে আমরা থাকতে পারবো। এক সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, মাতা সাহা, কিয়ামত কবে হবে? হুজুর বলছে, মাযা আ'দাদতা লাহা, তুমি এই কিয়ামতের জন্য কি প্রস্তুতি নিয়েছো? তিনি বলছেন যে আমি অতিরিক্ত কোনো নামাজ, রোজা, সদকা, খায়রাত কোনো দিয়ে আমি প্রস্তুতি নেই নেই। ওয়ালাকিন্নি উহিব্বুল্লাহ রাসূলুহু, আমি আল্লাহ এবং আল্লাহ রসুলকে ভালোবাসি। হুজুর বলছে, আনতা মামান আহবাবতা, তুমি যাকে ভালোবাসো তার সাথে তোমার হাসর হবে। হযরত আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু বলছেন যে এই কথাটা শোনার পরে আমি এত খুশি হয়েছি যে আমি যদি আমলের দিক থেকে আবু বকর, ওমর, ওসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর সমতুল্য না হতে পারি, কিন্তু আমি তাদেরকে মহব্বত করি, সেই জন্য আশা করি তাদের সাথে আমি জান্নাতে থাকতে পারবো। সেজন্য আল্লাহ রসুল বলছে, আল মারউ মাআ মান আহাব, যে যাকে ভালোবাসে তার সাথে তার হাসর হবে। তাই আমি সকল ভাইদেরকে বলবো, আমাদের সকলের জন্য সাধ্য অনুযায়ী চেষ্টা করতে হবে রসুল সাল্লামকে আনুগত্যের মাধ্যমে খাঁটি মহব্বত করা। তাহলে আমরা ইহকালেও যদি রসুলের সাথী হতে পারি নাই, অনন্তকালের জীবনে জান্নাতে রসুলের নিকটবর্তী স্থানে রসুলের সাথী হয়ে সারা জীবন সেখানে থাকতে পারো। মহান মুনিবের কাছে প্রার্থনা করছি আমরা যেন রসুল ইসলামকে সেভাবে মহব্বত করতে পারি যেভাবে সাহাবায়ে কেরামগণ, তাবেইন, তবে তাবেইন, আইমে মুজতাহিদিনগণ রসুলকে ভালোবেসেছিলেন। আমরা যেন তাদের মতো ভালোবেসে তাদের সাথী হয়ে রসুল ইসলামের সাথে অনন্তকালের জন্য জান্নাতে একসাথে থাকতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ দয়া করে দান করেন। এই বলে আজকের এই প্রোগ্রাম শেষ করে যাচ্ছি। সকলকে আরেকবার আমি আকুল আবেদন করব, ভাইরা আমার, বন্ধুরা আমার, ভালোবাসার দাবিতে শুধু মৌখিক দাবি নয়, বাস্তব আমলি দাবির মাধ্যমে আমরা সত্যিকার নবী প্রেমিক হওয়ার চেষ্টা করি। দুনিয়াতেও সম্মানিত হব, আখিরাতেও সম্মানিত হব। মহান মনিবের কাছে প্রার্থনা করছি তিনি যেন আমাদের সকলকে কবুল করেন, সত্যিকারের ভালোবেসে যেন আমরা জীবনটাকে সাজাতে পারি, ইহকাল ও পরকালের জীবন যেন আমরা ধন্য হতে পারি। আল্লাহ যেন আমাদের সকলকে কবুল করেন। এই বলে আজকের এই পর্ব আমি শেষ করলাম। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।